আবার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে?
প্রবাসী মানেই কামলা, ছোটলোক, আরো শত শত নোংরা শব্দ যেটা কিছু মানুষ বলে। তবে এর মধ্যে 99% হলো চোর, বাটপার, চাঁদাবাজ, ঘুষখোর এবং কিছু পাচাটা নেতারা। প্রবাসীরা দেশের কত বড় সম্পদ সেটি জুলাই 2024 সালে হাসিনার সরকার বুঝেছে। সুতরাং তাদের নিয়ে এমন কথা বলার আগে ভাবা উচিত। এমন কথা দ্বারা প্রবাসীদের অধিকার হরণ হচ্ছে।
তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে?
একজন প্রবাসী বিদেশে অমানবিক পরিশ্রম করে দেশে টাকা পাঠান, পরিবারকে চালান, অথচ পাপিয়ার মতো নেতারা বলে তুমি টাকা পাঠাও, এটা তোমার দায়িত্ব, কিন্তু ভোটের অধিকার নেই। এই সমস্ত কিছু তথাকথিত পলিটিশিয়ানরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামলা মনে করে। মাথায় রাখবেন, দেশের কোটি কোটি পরিবার প্রবাসীদের হালাল উপার্জনে চলে। প্রবাসে কেউ ধান্দাবাজি করে না, রক্ত ঘাম চোখের জল দিয়ে উপার্জন করে দেশের অর্থনীতিকে টিকিয়ে রাখে।
বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রংপানি থেকে, রিমান্ড থেকে দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
টের পাই কিনা?
তো ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন?
জুলাই আগস্টে তারাই রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, তারাই আন্তর্জাতিক মিডিয়াতে খবর ছড়িয়েছে, তারাই ক্যাম্পাসে পাবলিক স্কোয়ারে মিছিল করেছে, প্রতিবাদ করেছে। আপনার নিজের দলের নেতা তারেক রহমান একজন প্রবাসী, তিনি 10 বছরেরও বেশি সময় ধরে দেশের বাইরে আছেন। বিএনপিরই তো লাখ লাখ নেতাকর্মী বিদেশে থেকে দলটাকে আজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। আসলে পাপিয়ার মতো এমন রাজনৈতিক নেতাদের এই মানসিকতার কারণে এয়ারপোর্ট থেকে শুরু করে পাসপোর্ট অফিস, মন্ত্রণালয় থেকে শুরু করে ভিসা অফিস, সব জায়গায় প্রবাসী ভাই বোনদের সাথে নিকৃষ্ট আচরণ করা হয়। প্রবাসী ভাই বোনদের সময় হয়েছে নিজের অধিকার বুঝে নেওয়ার।
ভুক্তভোগী না তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশ তার হতে যাবে কেন? এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা আগে বুঝতে হবে।
এই তথাকথিত নেত্রীর বক্তব্য দ্বারা স্পষ্ট হলো, রাজনৈতিক অনেক নেতারা আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের ভোটের অধিকার চায় না, অথচ এই প্রবাসীরাই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। একটা কথা বলতে চাই, আপনার মতো নেতা বা নেত্রীর লেকচারে দেশ চলে না, ওই প্রবাসীর রেমিটেন্সের টাকাতেই দেশ চলে। প্রবাসীরা শুধু টাকা পাঠাবে, কিন্তু ভোট দিতে পারবে না। এ কেমন বৈষম্য, এ কেমন রাজনীতি, এ কেমন গণতন্ত্র? বাংলাদেশের প্রবাসীরা শুধু অর্থনীতির চাকা সচল রাখে না, তারা দেশের প্রতি ভালোবাসা, দায়িত্ববোধ আর আত্মত্যাগের এক জীবন্ত প্রতিচ্ছবি। এটা মাথায় রাখবেন। ভোটের অধিকার কোনো উপহার নয়, এটি নাগরিক মৌলিক অধিকার। আর প্রবাসীরা তো শুধু নাগরিকই নয়, তারা জাতীয় অর্থনীতির মূল স্তম্ভ। আজ যদি তারা বিদেশ থেকে দেশের রাজনীতিতে অংশ নিতে চান, ভোট দিতে চান, তাহলে তাদের জন্য নিরাপদ ও কার্যকর ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব।
2024 সালের প্রেক্ষাপটে প্রবাসীরা শুধু টাকা পাঠানো বন্ধ করেন নাই, সোচ্চার আন্দোলনের অংশ হয়ে প্রমাণ করেছেন। আমরা শুধু রেমিট্যান্স পাঠাই না, আমরা দেশের ভবিষ্যতের সাথেও জড়িত। আমরা ভোটার, আমরা সিদ্ধান্তদাতা। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করুন, কারণ তারা ভোটাধিকার বঞ্চিত নয়, বরং রাষ্ট্রের প্রকৃত অংশীদার। রেমিট্যান্স যোদ্ধারা দেশের অর্থনীতি সচল রাখার জন্য পরিবার পরিজন রেখে প্রবাসী অবস্থান করে। তাদের প্রতি আমাদের সম্মান প্রদর্শন করা উচিত। তারা আমাদের ভাই, তারা আমাদের বোন। এই চুলছিঁড়া নেত্রী মনে হয় ভুলে গেছে যে আমরা প্রবাসীরাই রেমিট্যান্স ডাউন করে হাসিনার অর্ধেক পতন ঘটিয়েছি। সো কথা ভেবেচিন্তে বলুন। প্রবাসীদের একটু ভালোবাসলে, একটু সম্মান করে থাকলে আমার এই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের খুবই প্রয়োজন এবং আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি এবং এই বিষয় নিয়ে আপনার মতামত কমপক্ষে এক লাইনে হলেও লিখে যাবেন কমেন্ট বক্সে। আমি দেখতে চাই, আমি শুনতে চাই, আমি জানতে চাই আপনার চিন্তা ভাবনা কি, আপনি কি বলেন, আপনার প্রবাসীদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা, কেমন চিন্তা ভাবনা কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।